আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমরা প্রতিনিয়ত ফোনের ভিডিও করি। তো আমার হাতে একটা আইফোন আছে। আমরা মূলত আইফোন নিয়ে কাজ করি না, তারপরে কিছু কাস্টমারের ডিমান্ড থাকে যে ভাইয়া ফোন চললে হইলো, ফোনে যদি ডিসপ্লে ব্যাটারি চেঞ্জ থাকে, ফেস আইডি যদি না থাকে সমস্যা নাই, যেন অফার প্রাইসে থাকে আর কি। তো সেটা কথা চিন্তা করে আমাদের হাতে একটা আছে আইফোন 12। তো দেখেন বডি কন্ডিশন দেখেন মোটামুটি ফ্রেশ আছে। এটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ, আর ফেস আইডি যেটা আছে ফেস আইডিটা কাজ করে না। এটা প্রাইস পড়বে মাত্র 19,500 টাকা, আইফোন 12 প্রো। এটা সমস্যা হইতেছে face ID not working, display change, battery change, আর রেয়ার ক্যামেরার একটা আলট্রা ওয়াইড যে লেন্সটা আছে এই লেন্সটা চেঞ্জ, বাকি অল ওকে আছে। হ্যাঁ, মোটামুটি এটার ক্যামেরা অনেক ভালো আছে। আমি যদি আপনাদেরকে যদি দেখাই, এটা যদি ক্যামেরাটা দেখাই, ক্যামেরাটা এই যে আমরা পোর্ট্রেট একটা ছবি তুলি আর কি। ক্যামেরা মার্শাল্লাহ অনেক ভালো আছে। এটা শুধু 19,500 টাকা পড়বে, অফার প্রাইজে থাকবে আর কি। তারপর হইতেছে আরেকটা ফোন আছে, আমি এটা ফোনও দেখাই আপনাদেরকে। এটা Mi Mix, Xiaomi Mi Mix 4 আর কি। হ্যাঁ, তো এটা হচ্ছে 12/256 জিবি একটা ডিভাইস। এটা শুধু সমস্যা হইতেছে এই যে এই জায়গায় ভাঙ্গা আছে দেখেন, আর ক্যামেরা বাম্পের এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে। এটাও অফার প্রাইসে থাকবে 12 256 জিবির, এটা পড়বে হচ্ছে 20,000 টাকা, অনলি 20,000 টাকা। আদারওয়াইজ কোনো সমস্যা নাই। মাঝে মাঝে এরকম অফার প্রাইসে ফোন আমরা দেওয়ার চেষ্টা করি, কাস্টমারের ডিমান্ড থাকে এই কারণে আর কি, এর বেশি কিছু না। আমরা সবসময় 100% অথেন্টিক ফোন নিয়ে কাজ করি, কিন্তু কিছু কাস্টমারের জন্য আমরা এই অফারটা দিই আর কি মাঝে মধ্যে আমরা যদি পাই সেক্ষেত্রে। একটা Vivo X100 কিনলাম, এটার সাথে বক্স চার্জার সব কিছুই আছে। আমি যদি আপনাদেরকে কন্ডিশনটা দেখাই, একদম মোটামুটি ফ্রেশ আছে। আর আপনাদেরকে আমি সব কিছু দেখা দিচ্ছি। আমরা এই যে সিকিউরিটি পারপাসে আমরা একটা মেমো লিখে নিচ্ছি আর কি, একটা সিকিউরিটি পারপাসে। কালকে আমাদের কিছু ফোন দেশে পাঠাইছিলাম, সেখানে কিছু সমস্যা হয়েছিল, এই কারণে সেই পারপাসে আমরা মেমো লিখে নিচ্ছি। এই মেমোটা আমাদের কাছে থাকবে, এটা কারো কাছে যাবে না আর কি। যদি কোনো সমস্যা হয় সেই সময় আমরা প্রুফ হিসেবে দেখাতে পারবো যেন মেমোটা আমাদের কাছে আছে, আমরা এই ফোনটা চায়না থেকে কিনছি, জাস্ট এতটুকুই আর কি। আমরা আরেকটা দোকানে আসছি। হ্যাঁ, তো আমার হাতে একটা ফোন আছে, দেখলে বুঝতে পারতেছেন যে নুবিয়ার স্পেশাল এডিশনের ফোন, nubia Z70 ultra. তো আমরা এই ফোনটাকে আনবক্সিং করি, তারপর আপনাদেরকে দেখাই। একদম লাইক নিউ আছে, এটা জাস্ট অল্প কিছুদিন ইউজ হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই আর কি, প্রথমে ফোনটা বের করি আমরা, ফোনটা যদি দেখাই, জাস্ট মনে হচ্ছে আমি নিজে আনবক্স করতেছি আর কি। এটা অল্প কিছুদিন ইউজ হয়েছে। ফোনটা দেখাই, জোস একটা ফোন, জোস জোস। কন্ডিশনটা দেখেন, super fresh condition, just অল্প কিছুদিন ইউজ, এক মাস এখনো ইউজ হয়নি আর কি। আর এটার সাথে যদি আমি পরবর্তীতে বক্সটা দেখাই, তো বক্সের সাথে দেখেন কি কি আছে। বক্সের সাথে যে কভারগুলো আছে, চার্জারের এই উপরে যে প্রোটেকশনটা আছে এটা এখনো উঠা হয়নি। দুটো কভার আছে, আমি আপনাদেরকে কভারগুলো দেখাই দিই। এখনও আনটাচ, একদম আনটাচ। তারপরে পরবর্তীতে কভারটাও আমি আপনাদেরকে যদি দেখাই, সিম ইজেক্টরটা সহ আছে আর কি, সাথে কার্ড আছে। তো আমরা প্রথমে ফোনটা দেখাই আর কি।
এটা হইতেছে 16 512 জিবির একটা ডিভাইস। আপনি যদি ক্যামেরা মডিউলটা দেখেন, আর আপনারা সবাই জানেন যে নুবিয়া সবসময় ইউনিক কিছু করতে চায়, এদের ডিজাইনটা অন্য কোনো ফোনের সাথে মেলে না। আর এই ফোনটা কিসের জন্য তৈরি করা হয়েছে বা এই ফোনটা কারা ইউজ করে বা কাদের জন্য বানানো হয়েছে এটা আপনারা সবাই জানেন। এটা একটা গেমিং ফোন, আর এটা ক্যামেরাতেও ফোকাস করা হয়েছে। আমি যদি দেখাই, এর আলাদা একটা লেন্স আছে। একটা জিনিস দেখাই যে এখানে ওই বেশিরভাগ দোকানদাররা মহিলা মানুষ, হ্যাঁ লেডিস আর কি। আর ওদের বাচ্চাগুলো যেভাবে মার্কেটের ভিতরে খেলতেছে, এই যে এটা পুরোটা মার্কেট আর কি, আন্ডারগ্রাউন্ডের ভিতর, এখানে ওদের বাচ্চাগুলো খেলে আর ওরা বিজনেস করে। এখানে কেউ বসে থাকে না, সবাই কোনো কাজকে ছোট করে দেখে না, এই আর কি মার্কেটের অবস্থা হইতেছে এটা। আমাদের হাতে আরেকটা ফোন আছে হুয়াওয়ে P50 Pro, এটা হচ্ছে 12 256 GB একটা ডিভাইস, অনলি ডিভাইস আর কি।
支付宝到账200 元。
যারা হুয়াওয়ের ফোন পছন্দ করে আর ফোনটা অনেক হ্যান্ডি, ছোটো ফোন পছন্দ করে, কার্ভ ডিসপ্লে, তাদের জন্য এটা। এটা প্রাইস শুধু 30,000 টাকা আর কি। এটার সাথে কিছু নাই, বডিতে হালকা হালকা স্ক্র্যাচ আছে, কিন্তু আপনারা সবাই জানেন আমরা সবসময় 100% অথেন্টিক ফোন নিয়েই কাজ করি। আর সেক্ষেত্রে কিছু ফোনে যদি সমস্যা থাকে সেই ফোনগুলো আমরা অফার প্রাইজে দেওয়ার চেষ্টা করি। আমাদের হাতে আরেকটা ডিভাইস আছে Xiaomiর, একদম অথেন্টিক আর কি, Xiaomi 14, 16 512 জিবির একটা ডিভাইস, 100% অথেন্টিক আছে। আর মোটামুটি আর কি ইউজ করার কারণে চার্জিং পিন এখানে হালকা তো একটু স্ক্র্যাচ থাকে আর কি, এটা ধরার মতো না আর কি ধরতে গেলে। এটা অনলি ডিভাইস আছে, এটার প্রাইস পড়বে 49,500 টাকা আর কি। অনলি ডিভাইস, 16 512 জিবি, 100% অথেন্টিক। আর আপনারা সবাই জানেন যে অথেন্টিক ফোন নিয়ে আমরা আমাদের কাজ করি, আপনাদেরকে অথেন্টিক ফোন দেওয়ার চেষ্টা করি সব সময়। একটা দোকানে আসলাম, তো এই দোকানে আমরা দুটো ফোন পাইছি আর কি, অনেকগুলো খোঁজাখুঁজি করার পর পাইছি। একটা কাস্টমারের অর্ডার ছিল, তারপর আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ম্যাজিক 5 প্রো আর কি, 16 512 জিবি একটা ডিভাইস। তো হালকা একটু স্ক্র্যাচ আছে, দেখলে বুঝতে পারবেন, হালকা সামান্য, বেশি না। আর আদারওয়াইজ সব ঠিক আছে, এটা 100% অথেন্টিক আছে। আর এটার ব্যাটারি হেলথ আছে হচ্ছে আপনার 98%। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 47,500 টাকা। তারপর স্যামসাংয়ের একটা ডিভাইস আছে, অনেকে মেসেজ করে যে স্যামসাংয়ের ডিভাইস লাগবে, স্যামসাংয়ের ডিভাইস লাগবে। ভাই এখানে স্যামসাংয়ের ডিভাইসের দাম একটু বেশি, আর দেশে যেগুলো পাওয়া যায় অথেন্টিক তো সেভাবে পাওয়া যায় না, এই কারণে স্যামসাংয়ের ডিভাইস নিয়ে কাজ করি না। তারপরে একটা পাইছি S22 ultra, এটা হচ্ছে 12 256 জিবির ডিভাইস। দেখেন যে হালকা একটু ডেন্ট আছে এগুলাতে আর কি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আদারওয়াইজ ফোন 100% অথেন্টিক আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 46,500 টাকা। তো আপনাদের উদ্দেশ্যে আমি আর কিছু কথা বলবো, সামান্য কিছু কথা, ভিডিও লং করবো না। তো সেটা হইতেছে যে আমাকে অনেকে কমেন্ট করে বলে যে চায়না অনেক স্ক্যাম, চায়না অনেক স্ক্যাম, চায়না অনেক স্ক্যাম হয়। ঠিক আছে ভাই, আমি যদি সিম্পলভাবে এগুলো একটা উদাহরণ দিই, আপনাদের তো বাজার আছে, হ্যাঁ, সেই বাজারে তো আপনি যদি ধরতে চান সিম্পলভাবে যদি উদাহরণ দিই যে সব কিছুই পান, তো সে থেকে চক বাজারে গেলেও কিন্তু আপনি সব কিছু পাবেন সেই বাজারেও। কিন্তু সেখানে কেন সব জিনিস, বেশিরভাগ জিনিসের নকল পাওয়া যায়, কারণ সেখান থেকে সবাই কিনে আর কি। তো সেক্ষেত্রে চায়না স্ক্যাম হয় আমি বলবো ঠিক আছে, চায়নার সব থেকে হচ্ছে বিজনেস হাব যেটাকে বলে সেনজেন আর গুয়াংজু, এই দুই জায়গায় হচ্ছে সব থেকে বেশি বিজনেসম্যানরা আসে, এখান থেকে প্রোডাক্ট কেনে। তো সেক্ষেত্রে সেই জায়গায় বেশি স্ক্যাম হয়। আমরা যে জায়গায় থাকি এখানে যে স্ক্যাম হয় না তা না, কিন্তু কম হয়। আর আরেকটা কথা হইতেছে, আমি যে প্রভিন্সে থাকি, প্রভিন্সে যে সিটি থেকে আমি ফোনগুলো কিনি, এখানে প্রায় 80 থেকে 90টা দোকান আছে। সেই 80 থেকে 90টা দোকানের ভিতর আমি হাতে গোনা শুধু 7-8টা দোকান থেকেই ফোন কিনি আর কি। কেন কিনি? কারণ ওদেরকে আমি ট্রাস্টেড মনে করি। বিগত 1.5 বছর ধরে ওদের সাথেই কাজ করতেছি। ওরা জানে যে আমি কোন টাইপের ফোন কিনি, অথেন্টিক কিনা, বক্স সহ কিনা। তো কোনো প্রোডাক্ট ঢুকলে তারা আমাকে জানায়, হ্যাঁ, তাদের কাছে আমি অ্যাডভান্স দিয়ে রাখি। তো সেক্ষেত্রে তারা আমাকে বিশ্বাস করে আর কি। ফ্যামিলি মেম্বারের মতো তাদের সাথে থাকি, মাঝে মাঝে খাওয়ার জন্য ডাকে, ঘোরার জন্য ডাকে, সব কিছুই হয়। মানে এক কথা বলতে যে ফ্রেন্ড বা ফ্যামিলি মেম্বারের মতোই তাদের সাথে আমার উঠা বসা চলাফেরা আর কি। জাস্ট এতটুকুই, এই সামান্য একটা ইনফরমেশন দেওয়ার জন্য যে আমি যে ফোনগুলো নিয়ে কাজ করি সবগুলো হচ্ছে 100% অথেন্টিক ফোন। সামনেও 100% অথেন্টিক ফোন নিয়ে কাজ করার চেষ্টা করবো আর কি। তবে আমার ফোনগুলো মাঝে মাঝে যেগুলো একটু ওল্ড মডেল হয়ে থাকে, সেগুলো একটু স্ক্র্যাচ থাকে, ডেন্ট থাকে। তো সেক্ষেত্রে অনেক কাস্টমার বলে যে ভাইয়া আমরা দেশে হচ্ছে এর থেকে কম প্রাইসে পাচ্ছি, 100% ফ্রেশ পাচ্ছি, আপনার কাছ থেকে কেন নেবো? ভাই আমি কখনো আপনাদেরকে ফোর্স করিনি যে আপনি আমার কাছ থেকে ফোন কিনেন, আমার কাছ থেকে ফোন কেনা লাগবে, বাজারে সব থেকে ভালো ফোন আমি দিচ্ছি, সব থেকে কম দামে ফোন আমি দিচ্ছি, তা না ভাই। এটা বলার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে কাস্টমারকে সচেতন করা। সেক্ষেত্রে আপনি যেখান থেকে ফোন কিনেন দেখে শুনে দেন ফোন কিনবেন, জাস্ট এতটুকুই আমার ইনফরমেশন দেওয়া। সামনে আশা করি যে আরও ভালো ইনফরমেশন দেবো, কোথা থেকে কীভাবে রিফারবিশ ইউনিট ফোনগুলো দেশে যাচ্ছে। আর আরেকটা কথা না বললেই নয়, দেশে যেসব ফোনগুলো বেশি চলে আর কি, যেই সব ফোনগুলো বেশি ডিমান্ড, যেমন কিছুদিন আগে আপনার honor 200 চললো, 200 pro চললো, সেই ফোনগুলোতে স্ক্যাম হয়েছে। তারপরে হচ্ছে আইকিউ কিছু সিরিজ, যেমন হচ্ছে আইকিউ নিও 10 খুব চলতেছে, এই ফোনটাতে স্ক্যাম চলতেছে। তো পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করবো সেই ফোনে মানে ডিটেলস সম্পর্কে দেয়, কীভাবে এর স্ক্যাম করতেছে দোকানদাররা, সেই ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর আরেকটা ইনফরমেশন, ছোট্ট ইনফরমেশন, সেটা হচ্ছে যে 1 তারিখ থেকে 7 তারিখে আমার এক্সাম আছে। সে কারণে অনেকে আমাকে কমেন্ট করে, আমি Facebook page আর ফেসবুক লিঙ্ক দিছি। আমার ফেসবুক আইডির, Personal Facebook id link দেওয়ার একটাই কারণ যে আপনারা যাতে অনেকে আছে যে ট্রাস্ট করে না, সেক্ষেত্রে যাতে আমার আইডিটা ঘুরে আসতে পারে যে আসলেই আমি সেল করতেছি কি করতেছি না, যে এতটুকুই। ভাই ওখানে কেউ মেসেজ দিবেন না, সেভাবে আমি মেসেঞ্জার চেক করি না, সেক্ষেত্রে আর কি রিপ্লাই দিতে পারি না। অতএব আপনাকে যদি মেসেজ দেওয়া হয় আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, আমি সেখানে সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, কাস্টমারকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি আর কি। ওকে।